দর্শক, আমার পাশে যেই মানুষটি রাজমিস্ত্রির কাজ করছে তিনি একজন মসজিদের ইমাম, যিনি কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে তার জীবন জীবিকার জন্য বেছে নিয়েছে রাজমিস্ত্রির পেশা। এখন আপনারা বলতে পারেন যে মসজিদের ইমামতি করে কেন তিনি রাজমিস্ত্রির কাজ করছেন? মসজিদ থেকে তাকে তো একটা সম্মানী ও ভাতা দেওয়া হয়। তবে আপনারা শুনলে অবাক হবেন, তিনি সেই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে তিনি কখনো একটি টাকা গ্রহণ করে না। এটা অবাস্তব মনে হলেও এটাই সত্য। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, পাশাপাশি তিনি এখানে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে জীবন জীবিকার জন্য তার যতটুকু প্রয়োজন ততটুকু আসলে ইনকাম করে তার পরিবার সংসার চালাচ্ছে। এইটা কেন তিনি করছেন সেটা আজকে জানবো। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছি আপনি নাকি একটা মসজিদের ইমাম, পাশাপাশি আপনি সেই মসজিদ থেকে কোনো অর্থ, কোনো সম্মানী বা কোনো চান্দা সেখান থেকে নেন না, সেই কারণে আপনি এখানে নির্মাণ শ্রমিকের কাজ করছেন। এক কথায় আমরা বাংলায় বলি রাজমিস্ত্রির কাজ। এটা কতটুকু সত্য?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমি যখন এই মহাসত্য জানতে পারলাম যে আল্লাহ তাআলা ধর্মের বিনিময় নেওয়ার জন্য নিষেধ করেছেন, কোরআনের অজস্র আয়াতের মধ্যে রয়েছে, এবং যারা বিনিময় নাই তাদেরকে অনুসরণ করতেও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। যেমন সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলেছেন ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, এবং সূরা বাকারার একশো চুয়াত্তর পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যারা আমার নাজিলকৃত বিধানকে গোপন করে এবং তুচ্ছ মূল্য গ্রহণ করে তাদের জন্য অনেকগুলি শাস্তির ঘোষণা করা হয়েছে, তারা অপবিত্র, তারা আগুনখোর, তারা জাহান্নামী। এভাবে আল্লাহ তাআলা ভৎসনা করেছে আর কি। তো আমি চিন্তা করছি যে আমি মাদ্রাসায় পড়াশোনা করছি, এই মহাসত্য জানার পরে আমি আর ধর্মের কোনো বিনিময় নেই না। এই শহীদি জামে মসজিদ একদম উন্মুক্ত ওপেন মসজিদ, কোনো দরজা নেই। আমরা এখানে মসজিদে খেদমত করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং হচ্ছে মক্তবের পরিচালনা করে থাকি। কিন্তু কাজের ফাঁকে মানে মসজিদের এই পাঁচ ওয়াক্তর পরে আমি হলো রিজিকায়ের জন্য এই কাজটা করি।
আচ্ছা, ওখান থেকে কোনো ভাতাকে আপনাকে দেওয়া হয়নি নাকি আপনি নেননি?
না, এখান থেকে কোনো ভাতা বা কোনো কিছু আমি নেই না। এই মসজিদে কোনো বেতন দেওয়াও হয় না এবং নেই না। তারপরেও আমাকে হচ্ছে খাবারের জন্য বলছিল যে মসজিদ পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করবো কিনা, আমি বলছি না, সেটাও করা লাগবে না, আমি নিজে জীবিকা অর্জন করে আমি খেতে পারবো।
একজন ডাক্তার, তিনি ডাক্তারি শিখছে এবং একটা পর্যায়ে তিনি ইনকাম করছে, এটা তার অধিকার বা এটা তার আসলে জীবিকা। আপনিও সারা জীবন এই কোরআন হাদিস পড়েছেন, মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং পাঁচ ওয়াক্ত আমাদের নামাজ পড়াচ্ছেন, তবে এটা তো আপনার একটা পেশা। তবে আপনি কেন অর্থ গ্রহণ করছেন না? প্রতিটা হুজুরই আমরা দেখি কিন্তু একটা সম্মানে একটা ভাতা নেয়, কেউ প্রকাশ্য বলে কেউ প্রকাশ্য বলে না, তবে একটা সম্মানই তারা গ্রহণ করে। আপনি সেক্ষেত্রে কেন করলেন না? আপনার কি আসলে পরিবার থেকে অনেক কিছু আছে নাকি আসলে ইচ্ছাকৃতভাবে, কি কারণে একটু আমাদেরকে খোলাসা করবেন?
আসলে আমার পরিবারের কোনো আর্থিক সচ্ছলতা বা এরকম জমিদারের ঘরের নয় আমি, আমিও একজন এরকম খেটে খাওয়া সাধারণ ঘরের সন্তান, কিন্তু আমি আল্লাহ নিষেধ করছে এই জন্য আমি নেই না।
এখন অন্য অনেকেই নিতে পারে, যেটা আল্লাহ নিষেধ করেছে সেটা তো হচ্ছে নিষেধই, সবার জন্য নিষেধ, কেউ এটাকে বৈধ করতে পারবে না। আমার এত বড় সাহস নেই খোদার উপরে খোদ্দারি করে আল্লাহর আয়াতের বিরুদ্ধে আমি তফসির ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি খাবো কি, আমার জীবিকা চলবে কেমনে, এই খোদার উপর খোদ্দারি করে আমি এটাকে জায়েজ বৈধ করব, এই সাহস আমার নেই। আল্লাহ নিষেধ করেছে, আমি নেই না। অনেকে নিতে পারে কিন্তু সেটা অবৈধই, সেটা কখনো বৈধ হবে না।
আপনি যে এখানে ইনকাম করছেন, এই যে রোদ বৃষ্টি ঝড়, এটা আসলে আপনার জন্য আসলে কতটুকু কষ্টকর? আমরা জানি তো আমাদের যারা সম্মানিত আলেমরা আছেন তারা নামাজ পড়ায়, ইবাদত করে, মক্তবে কাজ করে, এভাবেই তাদের জীবন জীবিকা চলে এবং এভাবেই তারা জীবনটা অতিবাহিত করে। সেক্ষেত্রে আপনার জীবনটা পুরোটা আমরা ব্যতিক্রম দেখছি। প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদের মধ্যে কাজ করছেন দীর্ঘ দশ বারো ঘন্টা করে, এভাবে আসলে জীবনটা চলছে কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমার জীবন জীবিকা চলছে, আমার একটা আত্মপ্রত্যয় তৈরি হয়েছে যে আমি নিজে পরিশ্রম করে আমি ইনকাম করে খাই, আমার আত্মপ্রত্যয় তৈরি হয়েছে। আসলে এ নামাজ পড়া, এটা নামাজ ইমামতি করা, মক্তবের শিক্ষকতা করা, মাদ্রাসায় শিক্ষকতা করা, দিন শিক্ষা দেওয়া, এটা কোনো পেশা নয়, এটা হচ্ছে এবাদত। এবাদতকে আপনারা পেশা হিসেবে দেখতেছেন কেন? আপনাদেরও মাইন্ড চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে এবাদত, এবাদত কোনো পেশা নয়, এটা চাকরি নয়, এটা হচ্ছে এবাদত আল্লাহর জন্য। হাজার হাজার মুসল্লি তারা হচ্ছে সময় দেয়, নামাজ পড়ে, তারা তো বেতন নেয় না। লক্ষ লক্ষ কোটি কোটি জনতা তারা ওয়াজ মাহফিল শোনে, ঘন্টার পর ঘন্টা সময় দেয়, তারা তো বেতন নেয় না। তো যারা আসে বক্তা এবং যারা হলে ইমামতি চাকরি করে তারা বেতন নেয়। আসলে এটা তো পেশা নয়, হচ্ছে এবাদত। আমি এবাদত হিসেবে নামাজের ইমামতি করি আর পেশা হিসেবে আমি কর্ম করি।
আচ্ছা, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছেন আবার এখানে ইনকাম করছেন, আসলে এই জন্য কি নামাজ পড়াতে সমস্যা হচ্ছে কিনা আপনার?
জি না, কোনো সমস্যা হয় না, হয়তো বা দু এক ওয়াক্ত সমস্যা হয়। আমার এই মসজিদে আরও অনেক এরকম নিঃস্বার্থবাদী মানবতার কল্যাণে আরও কয়েকজন আলেম ওলামা আছে, তারা সহযোগিতা করে। আমি কাজে থাকলে তারা হেল্প করে, ওরা কাজে থাকলে আমি হেল্প করি। এভাবে আমাদের এই শহীদি জামে মসজিদে আমরা পরিচালনা করি, আমাদের কোনো সমস্যা হয় না।
কিছুক্ষণ পরে আজান দিবে, জোহরের আজান দিবে, সেটা আসলে কিভাবে পড়াবেন একটু আমাদেরকে বলবেন?
সেটা আসলে আমি এখন নামাজের আজানের দশ মিনিট আগে চলে যাবো, যে আজান দিয়ে ফ্রেশ হয়ে নামাজ কায়েম করলাম, জামাতের সাথে নামাজ কায়েম করে আবারও আমি খাওয়া দাওয়া করে আবার কাজের সময় লাঞ্চের যে এক ঘন্টা সময়, এই এক ঘন্টার মধ্যে আজান, নামাজ, আধা ঘন্টা বিশ্রাম সব কিছু হয়। আসলে বলি আমরা সময় পাই না, আসলে অনেক সময়, এক ঘন্টার সময় লাঞ্চের টাইম অনেক সময়, এরই মধ্যে নামাজ পড়তে লাগে দশ মিনিট, আজান দিতে লাগে পাঁচ মিনিট, আর মাঝখানে বিরতি ওখানে বিশ মিনিট, তাহলে আধা ঘন্টার ভিতরে নামাজ আর এই আজান শেষ। এর পরবর্তীতে আপনার খাওয়া দাওয়া করেও আরও দশ মিনিট সময় রেস্টের জন্য থাকে।
আর সব মিলে আপনি এখন কেমন আছেন আপনার পরিবারটা নিয়ে?
পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এখন সব মিলিয়ে। তো আমি অনেক আত্মপ্রত্যয় এবং অনেক সাহসিকতার সাথে আমি বলতে চাই যে আমাদের যারা আরও আলেম ওলামা আছে, যারা এই আল্লাহর নির্দেশকে মান্য করে তারা হালাল পথে রুজি রোজগার করে খাবে, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা আসেন, আপনারা কর্ম করেন এবং আল্লাহ তাআলার এই নিষেধকে পরিহার করে আপনারা কর্ম করেন, দেখবেন আপনিও ইনশাল্লাহ ওনারাও সফল হবে।
দর্শক, আমরা আজকে এমন একজনের কথা আপনার কাছে তুলে ধরছিলাম, তিনি একজন পেশায় ইমাম, পাশাপাশি রাজমিস্ত্রি কাজ করে তিনি তার সংসার চালাচ্ছে। এটা শুনে আমাদের প্রথমত অবিশ্বাস মনে হয়েছে, তবু আসলে বিশ্বাস করেছি বর্তমান এখানে এসে তার মুখের কথা শুনে তিনি আসলেই মসজিদের ইমাম এবং তিনি এই নোয়াখালীর সোনাইমুড়ির চাষিরাটি ইউনিয়নের পোরকরা গ্রামের শহীদি জামি মসজিদের একজন ইমাম। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছেন, পাশাপাশি এখানে কাজ করছেন। এভাবেই তিনি সমন্বয় করে তার ইবাদতটাও তিনি পালন করছে, পাশাপাশি তার জীবন জীবিকাও তিনি নির্ভর করছে। দর্শক, আজকে চেষ্টা করেছি সেই একজন সৈনিক ইমামের কথা আপনাদের কাছে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।